তুলি আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার বাচ্চার বয়স আজ 15 দিন চলে, কিন্তু ওর নিয়মিত পায়খানা হয় না আর ঠান্ডা লেগে আছে হওয়ার পর থেকেই। বুকের মধ্যে কেমন যেন শব্দ করে ডাকে আর মাঝে মাঝে নাক দিয়ে পানি আসে, এখনও ভালো হচ্ছে না, কি করব? তো তুলি, আপনার প্রশ্ন উত্তর হচ্ছে আপনার বাবুর নাকটা বন্ধ আছে, এর জন্য আপনার ওর সমস্যাটা নাকে, কিন্তু আপনি শব্দ পাচ্ছেন বুকে, ঘর ঘর শব্দ হচ্ছে। আমরা এটাকে ট্রান্সমিটেড সাউন্ড বলি। আপনি বিব্রত হবেন না, আপনার প্রশ্ন পড়ে আমি যতদূর বুঝতে পারছি ওনার মেজর কোনো সমস্যা আছে বলে মনে করছি না। আপনি ওকে যেটা করবেন, রাতের বেলা মাথাটা উঁচু করে শোয়াবেন এবং নাকে ড্রপ দেবেন। বাজারে নটসল ড্রপ পাওয়া যায় বা সোলো ড্রপ পাওয়া যায়। আমি আবারও বলছি, নটসল বা সোলো ড্রপ আপনি এক ফোঁটা এক ফোঁটা করে 8 ঘন্টা পর পর দিন। বাচ্চার নাকটাকে উপরে রাখুন। আমরা এই 15 দিনের বাচ্চাকে আলাদা করে কোনো ওষুধ দিতে চাচ্ছি না। আমি মনে করছি আপনার বাবার এই সমস্যার সমাধান হয়ে যাবে।